নিশ্চয়ই তার ছবি আমাদের মনেও আছে, গোলগাল চেহারা, সুঠাম শরীর, ভারী একটা মোষ, মাথায় ছোট ছোট করে বাংলার বাঘ। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আজকের জন্মদিনে আমি দেখলাম আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং
কৃষ্ণনগর এসে মহুয়া মৈত্রকে কটাক্ষ রুদ্রনীলের। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিবস উপলক্ষে নদিয়ার কৃষ্ণনগরে এসে কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রকে কটাক্ষ বিজেপি নেতা তথা অভিনেতা রুদ্রনীল মুখার্জির। এদিন কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্মরণে একটি অনুষ্ঠান ছিল নদিয়া উত্তর সাংগঠনিক জেলা বিজেপির। সেখানেই উপস্থিত হয়ে রাজ্যের শাসক দল এবং রাজ্য সরকারকে একযোগে কটাক্ষ করেন রুদ্রনীল। এদিন ভোটার তালিকা সংশোধন প্রসঙ্গে কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র প্রতিক্রিয়ার জবাবে কটাক্ষ করে তিনি মহুয়া মৈত্রকে জানান, বর্তমানে বিপর্যস্ত রয়েছেন ওনারা, তার কারণ ওনার দলের সাংসদ কল্যাণ ব্যানার্জি ওনাকে যেভাবে আক্রমণ করেছেন। এবং রুদ্রনীল আরও জানান, সদ্য সদ্য উনি বিয়ে করেছেন, তাই চাইবো ভালো সময় কাটান। অপরদিকে রুদ্রনীল জানান, কৃষ্ণনগরের জন্য মহুয়া মৈত্র কোনো কিছুই ভাবেননি, তার দলেরই বিধায়করা তার বিপক্ষে। আজে বাজে কথা বলে সময় নষ্ট না করাই ভালো। তৃণমূল কংগ্রেসের লোকজন যদি ওনাকে আক্রমণ করা বন্ধ করে তাহলে দেখবেন মহুয়া মৈত্র ভালো হয়ে গেছে। এরকম আজে বাজে কথা আর বলবেন না।
তার আদরের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা দুজনে আজ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিনে কোনো অনুষ্ঠান করেননি, করবার মুখ নেই। তারা দুজনের ছবি দিয়েছেন ফেসবুকে সুন্দর করে, দুজনেই দিয়েছেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিনে। আমি মাঝে মাঝে বিস্মিত হয়ে যায় যেভাবে এই দলটা মানুষকে মারে, ধরে, অত্যাচার করে এবং তারপর বলে যে আমরা চব্বিশ ঘন্টা মানুষের পাশে আছি, তাতে তাদের লজ্জাও হয় না। আমরা ভারতীয় জনতা পার্টির যারা কর্মী রয়েছে, যারা সমর্থক রয়েছে, আমরা কখনো বলি না তৃণমূলের মতো যে আমরা চব্বিশ ঘন্টা মানুষের পাশে আছি। আমরা বলি যে আমরা আঠেরো ঘন্টা মানুষের পাশে আছি, কারণ এই আঠেরো ঘন্টার পর ছ আট ঘন্টা মানুষের ব্যক্তিগত সময়, সে তার স্ত্রী, পুত্র, স্বামী, কন্যা তাদের সঙ্গে থাকবে, পায়খানা বাথরুম করবে, এই সময় তো আমাদের থাকা উচিত নয়। তাই ভারতীয় জনতা পার্টি মানুষের যে ব্যক্তিগত সময়, যেটা একান্তই তার, ধরুন আপনি শাড়ি জামা কাপড় চেঞ্জ করছেন, এই সময় ভারতীয় জনতা পার্টি থাকা উচিত না, তাই আমরা থাকি না, কিন্তু তৃণমূল থাকে। কারণ আপনি যখন বাইরে এলেন শাড়ি জামা কাপড় পরে বাড়ি ফিরে বাড়ির পোশাক পরবেন, আপনার ভ্যানিটি ব্যাগ, আপনার প্যান্টের পকেট, সেখানে টাকা থাকে। যেই আপনি খুলে রাখবেন, তৃণমূল রেডি রয়েছে সেটাকে চুরি করবার জন্য, সেই জন্য ওরা চব্বিশ ঘন্টা মানুষের পাশে থাকে। যদি কোনো দামি সাবান মাখেন, আপনি যে জল ঢালবেন, চোখ বন্ধ থাকবে, সাবান অবস্থায় চোখ খুলে চোখ জ্বালা জ্বালা করে। ভারতীয় জনতা পার্টি ওই সময় থাকে না, মানুষের ব্যক্তিগত সময় ওরা থাকে। কারণ যেই আপনার চোখে সাবান, মাথায় জল ঢালছেন, ও আপনার গোটা সাবান চুরি করে ছেড়ে বেঁচে দেবে। হ্যাঁ, চব্বিশ ঘন্টা ওরা থাকে মানুষকে লুট করতে, সর্বশান্ত করতে, রক্তপাতে ভরিয়ে দিতে, তা হিন্দু আর মুসলমান হোক, যে কোনো মানুষ। মুখোপাধ্যায়ের ছবি ফেসবুকে পোস্ট করেছে, তার আদরের ভাইপো, যাকে মাঝে মাঝে দেখতে পাওয়া যায় না, কখন তিনি পিসির বিরোধী, কখন তিনি পিসির চেয়ার কাটবেন, কখন তিনি পিসির কোনটাকে টেনে নেবেন, সেই নিয়ে মতলব করছেন। এর মধ্যে আমরা ঢুকতে চাই না, কারণ পারিবারিক দল সম্পর্কে কিছু বলার নেই। যে সর্বনাশটা তারা করে দিয়ে গেছেন, সেটা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মতো মানুষরা যে কারণে নিজেদের জীবন বলিদান দিয়েছেন। কেন মেরে ফেলা হলো? মাত্র পঞ্চাশ বছর বয়সে, তিনশো সত্তর ধারা কংগ্রেস দল ব্রিটিশরা চলে যাওয়ার পর নির্বাচন ছাড়াই তারা সরকারে এসেছিল এবং দেশ চালাবার জন্য এই জওহরলাল নেহরুকে খুঁজে খুঁজে পশ্চিমবঙ্গ থেকে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে নিয়ে গিয়ে বলতে হয়, আপনি শিল্প বাণিজ্য দপ্তরটা দেখুন। বিশ্ববিদ্যালয়ের সব থেকে কম বয়সী ভাইস চ্যান্সেলর ছিলেন, অর্থাৎ পড়াশোনা জগতের মানুষ। উনিশশো একান্ন সালে তৈরি হয় জনসংঘ। কেন মমতা বন্দ্যোপাধ্যায় বেশি কথা বলতে পারেন না, লজ্জায় মাথা নামিয়ে ফেলেন, আপনাদেরকে বলছি বুঝতে পারবেন। তৈরি হল জনসংঘ। জনসংঘের প্রতিষ্ঠাতা অন্যতম শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। তারপর কালের নিয়মে যেমন পরিবার বড় হয়, বেশ কিছু নিয়ম কানুন পাল্টায়, সেইভাবে পাল্টে তৈরি হলো রাজনৈতিক দল উনিশশো আশিতে ভারতীয় জনতা পার্টি।
আপনি সবাই সাধারণ কর্মী বা কার্যকর্তা। যে কাশ্মীর, যেখানে রাজা ছিলেন হরি সিং, হিন্দু রাজা ছিলেন, আপনারা জানেন যে কাশ্মীর থেকে কাশ্মীরি পণ্ডিত পুরোহিতদের তারপর খুন করা হয়েছিল, অত্যাচার করা হয়েছিল এবং কাশ্মীরকে হিন্দু শূন্য করে পাঠিয়ে দেওয়া হয়েছিল সব এখানে। তো মজার গল্প হচ্ছে, এই কংগ্রেস ভারতের মধ্যে থাকা কাশ্মীরকে আলাদা একটা প্রদেশ তৈরি করে রেখেছিল, আলাদা রাজ্য। কেমন রাজ্য? যে রাজ্যে নাকি আলাদা নিয়ম কানুন চলবে। ভারতের মানুষের ট্যাক্সের টাকা, অর্থাৎ আপনি আমি যা খাচ্ছি, কিনছি, পড়ছি, এই যারা যারা দোকানদার দোকান সাজিয়ে বসে রয়েছেন, তারা যা যা আয় করছেন, কেনাকাটা করছেন, সেখান থেকে লোকাল ট্যাক্স, যে যে ট্যাক্সগুলো উঠে আসে সেটা মায়েরা চিরুনি কিনুন, লিপস্টিক কিনুন, একটা ক্লিপ কিনুন, শাড়ি কিনুন, এই ট্যাক্স আপনাকে দিতে হয়, বা ছেলেরাও যা যা কিনে, এই সমস্ত ট্যাক্সগুলো আমাদের পড়াশোনা, রাস্তাঘাট, স্বাস্থ্য ব্যবস্থা থেকে শুরু করে বাকি সব কটা কাজে ব্যবহৃত হয়। ঠিক তেমনই ভারতবর্ষের ভারতবাসীদের আর্থিক সাহায্যে আপনার আমার ট্যাক্সের পয়সা সেটা পৌঁছে যেতে হচ্ছে কাশ্মীরে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যে কেন্দ্র থেকে পশ্চিমবঙ্গের মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে, কি বলবেন?
দেখুন, উনি খুব মানসিকভাবে বিপর্যস্ত রয়েছেন। যেভাবে ওনার দলেই ওকে ওনাকে কল্যাণ ব্যানার্জি আরও অনেকজন মিলে আক্রমণ করেছেন, সদ্য সদ্য বিয়ে করেছেন, আমি বলবো একটু ভালো সময় কাটান। আপনি তো কৃষ্ণনগরের কথা কোনোদিন ভাবেনও না, এবং কৃষ্ণনগরের আপনার দলেরই এমএলএরা আপনার অত্যন্ত বিরোধী। তো তাই এই সমস্ত আজে বাজে কথা বলে আপনার সময় নষ্ট করবেন না। বিবাহিত জীবনের কয়েকদিন একটু আনন্দ উপভোগ করুন। নিশ্চয়ই ওনার দলের লোকজন ওনাকে যে আক্রমণ করে তৃণমূল, সেগুলো করা কম করে দিলে দেখবেন উনি আবার ভালো হয়ে গেছেন, এসব কথা বলছেন না।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন?
কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।